তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর ডি ফ্যামিলি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে তোমার সকাল 8টার থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তা সকালে স্নান টান হয়ে গেছে, জল এসেছে, জলটা ভরে নিলাম। আর এখন ওরা পড়তে বসেছে। তো আজকে তো তোমার রবিবার, আজকে এখানে রিসেপশনও আছে, এই বউ ভাত। আর তো সারাদিন কী কী করে আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ব্লগটা। যাচ্ছি আমরা, দেখো বিয়ে বাড়ি যাচ্ছি দেখো বন্ধুরা। আর এই দেখো গিফট নিয়েছি গ্যাসের চুলা, ঠিক আছে। তোমার বাজে এখন 3টা বেজে গেছে।
তো দেখো বিয়ে বাড়ি যাচ্ছি, এটা নিয়ে আমি হাতে বড় ছেলেকে বলছি তুই এটা নে, বলছে মা আমি ভারী পারবো না। তাই আমি বলছি আমি এখানে নিয়ে যাবো, ওইখানে গেটের থেকে বেরোলে তুমি নিবা। হ্যাঁ, কে বলছে হ্যাঁ ঠিক আছে, তুমি একটু এখান থেকে নিয়ে যাও, যখন ওদের ঘরের সামনে যাবো। তো বউর সঙ্গে বসে আছে আমার বড় যা আর আমার ছেলে আর একটা ঠাম্মা।
বিয়ে বাড়ি খেতে যাচ্ছি আমরা, দেখো সবাই একসাথে।
বন্ধুরা যাচ্ছি, দেখো দরজার মুখে অনেক ভিড় হয়ে যাচ্ছে, এখানে সবাই ভিতরে ঢুকবে, সবাই দাঁড়িয়ে আছে এখানে। তো বসে পড়লাম ভিতরে এসে, দেখো পাতা পাতা দিচ্ছে আর সবাই বসলো একসাথে একটা রুমের মধ্যে। এখানে পাতা দেওয়া হয়েছে এখন, তো পাতা দেওয়া হয়েছে, এখন দিচ্ছে জলের বোতল সবাইকে। আর জলের বোতল দিচ্ছে, এটা আমার ভাসুরের ছেলে, বড় ছেলে। দেখো খেতে বসে পড়লাম বন্ধুরা, ডাল দিয়েছে, পাঁপড় ভাজি আর মাছের ঝোল আর ব্রয়লার মাংস দিয়েছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে এই বৌদিটা আমার সঙ্গে বসেছে, একলগে খেতে বসলাম। তো খাওয়া দাওয়া করে এখানে বসলাম, পান খেয়ে এসেছি। আর এখান থেকে লামডিং থেকে এসেছে ওরা, কন্যা যাত্রী, ওরা এসেছে, একটু রেস্ট করছে, বউর সঙ্গে কথা বলছে।
খাওয়া দাওয়া শেষে চলে যাচ্ছি বিয়ে বাড়ি থেকে। চলো বুঝছো, চলো যাও। ওটা কি ঘাটাঘাটি মনীষ, চলো ঘরে চলো, যাও ঢুকো ঢুকো ঢুকো। হুম যাও, আমি লাগাম গেট, আমি লাগাম গেট। হুম হাঁচিব গেট লাগান, আবার কেউ আইব।
তো বিয়ে বাড়ি থেকে ফাইনালি চলে আসলাম, এসে দেখো বসে আছি এখানে। আর কাপড়টা আমি চেঞ্জ করি নাই, কয়েকটা রিলস করেছিলাম তো আমার চ্যানেলে। আর মাথাটা খুব যন্ত্রণা করছে। আর ছোট ছেলে এসে দেখো ঘুমিয়ে পড়েছে, ও তো ঘুমায় নাই। আর বড় ছেলে বলছে মা খালি ডাকছে, ওখানে ম্যাগি খাবে, তো ম্যাগি বলে তেল দেবে। আমি বলছি দে গা, তোর যেটা ইচ্ছা কর, আমার তো কিচ্ছু ভালো লাগছে না, আমি এখন একটু রেস্ট নিব। আর মাথাটা খুব যন্ত্রণা করছে আমার। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর বেশি বড় করব না।
আর তোমরা আশা করছি তোমার ভালো লাগবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট সবাই আমাকে শেয়ার করবে। বাস টাটা, বেশি কিছু মনে করো না।